প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে চাঁদাবাজি, খুন, সন্ত্রাস বন্ধের দাবি। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিলের একটি ছবি প্রকাশ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঁড়ারি পণ্যের ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যাসহ সারা দেশে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে চাঁদাবাজি, দখলদারি ও হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল। গ্রেপ্তার পাঁচ, মামলা যাবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। দিশেহারা নিহত ব্যবসায়ী লাল চাঁদের পরিবার। জাতীয় ঐক্যমত্য কমিশন নিয়ে প্রথম আলো তাদের দ্বিতীয় প্রধান শিরোনাম করেছে। এতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ফ্যাসিবাদ যাতে ফিরে না আসে, ক্ষমতার ভারসাম্য ও প্রতিষ্ঠানগুলো যাতে তৈরি হয়, জবাবদিহি থাকে, এটাই জাতির প্রত্যাশা ও আকাঙ্ক্ষা। রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই বুঝতে পারবে সংস্কার প্রস্তাব কতটা বাস্তবায়ন করলে সে আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। দৈনিক সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে দেশজুড়ে বিক্ষোভ, শাস্তি দাবি। এতে বলা হয়েছে, পুরান ঢাকার sir Salimullah medical college Mitford হাসপাতাল চত্বরে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে সারা দেশ। হত্যাকাণ্ডের প্রতিবাদে গতকাল শনিবার রাজধানীসহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ, সংবাদ সম্মেলন, বিবৃতিসহ নানা কর্মসূচি পালন করেছে রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন। এ বিষয়ে সমকালের আরও একটি শিরোনাম, দলের শুদ্ধি অভিযান চালাবে বিএনপি। এতে বলা হয়েছে, শৃঙ্খলা ভঙ্গ সহ বিভিন্ন কারণে ছাত্রদল থেকে এখন পর্যন্ত প্রায় চারশো জনকে বহিষ্কার ও ছয় শতাধিক নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবক দলের অন্তত একশো নেতাকর্মী বহিষ্কার ও একশো পঞ্চাশ জন কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন। কালের কণ্ঠ আজ তাদের প্রধান শিরোনাম করেছে মহা চ্যালেঞ্জে পোশাক খাত, দশ লাখ পিস প্যান্টের অর্ডার স্থগিত ওয়ালমার্টের। এটা বলা হয়েছে, শুল্কের চাপে নতুন সংকট, বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক পহেলা আগস্ট থেকে কার্যকর করবে যুক্তরাষ্ট্র। এটা প্রতিযোগিতার সক্ষমতাকে মারাত্মকভাবে দুর্বল করবে। শুল্ক আলোচনায় তৃতীয় দিনেও সুরাহা হয়নি। বাংলাদেশের প্রধান প্রতিযোগী ভিয়েতনাম বিশ শতাংশ শুল্ক নামিয়ে এনেছে। বস্ত্র খাতে পাঁচশো পঞ্চাশ কারখানা বন্ধ, আরও বন্ধের আশঙ্কা। ব্যবসায়ীরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। বিশ থেকে আমদানির পরিমাণ এখন পঞ্চাশ শতাংশ। মব জাস্টিস নিয়ে কালের কণ্ঠ একটি শিরোনাম করেছে। এতে বলা হয়েছে, সরকার মব সৃষ্টিকারীদের প্রচ্ছন্ন প্রশ্রয় দিচ্ছে কিনা, তারেক রহমানের প্রশ্ন। এতে তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা বারবার বলেছি আইনের সৃষ্টি অন্যায়কারীদের বিচার হবে। দলের সঙ্গে অন্যায়কারীর কি সম্পর্ক তাতে কিছু যায় আসে না। দৈনিক যুগান্তরের আজকের শিরোনাম, কিছু বিষয় এখনও অমীমাংসিত। এতে বলা হয়েছে, বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক ইস্যুতে চূড়ান্ত ঐকমত্য ছাড়াই শেষ হয়েছে দ্বিতীয় দফায় তৃতীয় দিনের ঢাকা ওয়াশিংটন বৈঠক। উভয় দেশ কিছু বিষয় একমত হলেও অমীমাংসিত রয়ে গেছে আরও কিছু বিষয়।
দৈনিক ইত্তেফাক আজ তাদের প্রধান শিরোনাম করেছে, বীভৎস হত্যাকাণ্ডে অংশ নেয় এগারো জন, গ্রেফতার পাঁচ, রিমান্ডে দুই, স্বীকারোক্তি একজনের। এজাহারে আসামির নাম পরিবর্তনের অভিযোগ পুলিশে অস্বীকার। তাতে বলা হয়েছে, পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে প্রকাশ্যে ইট দিয়ে মাথা থেতলিয়ে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ মিয়া ওরফে সোহাগ হত্যাকাণ্ডের নেপথ্যে ব্যবসায়িক বিরোধ ছিল বলে জানিয়েছে পুলিশ। তবে স্থানীয়দের ভাষ্য, চোরাই তারের ব্যবসার ভাগাভাগি নিয়ে সেই দ্বন্দ্বে খুন হন সোহাগ। দৈনিক ইত্তেফাকের আরও একটি শিরোনাম, সোহাগ হত্যায় বিক্ষোভ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদ সমাবেশ। এতে বলা হয়েছে, হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা।